অন্য ছেলেদের সাথে শুয়ে আসছে, এরকম বউ কি আপনারা মানবেন?
তো এইগুলা পোস্ট মোস্ট বাদ দিয়া দেন।
নাজিম মিমের ডিভোর্সের পর নতুন গালাগাল খাওয়া জুটির নাম nazim tanisha. মিমকে ছেড়ে দিয়েছিল বদনাম দিয়ে, তাহলে কেন আবার মিমকে মেসেজ করে জ্বালাচ্ছে নাজিম? আসলে রিভেঞ্জ অফ নেচার বলেও একটা কথা আছে। নাজিম একেবারেই ভালো নেই তানিশার সাথে। নাজিম খুব ভালো করে বুঝে গেছে যে তানিশা একটা লোভী মেয়ে, তার একমাত্র কাজ নাজিমের টাকা তার মায়ের বাসায় সরানো এবং সুযোগ পেলেই শপিং করা, তাও আবার তার মা সহ। মূলত এসব বলেই নাজিম মিমকে মেসেজ করেছিল। মিমের এক ফ্রেন্ড আমাদের জানায় নাজিম কিছুতেই তানিশাকে ছাড়তে পারছে না, তাই মিমের কাছে অনেক আফসোস করেছে আর বলেছে তানিশার জন্য আজ আমার শখের পেজটা মানুষ উড়িয়ে দিয়েছে, আমার বদনাম হয়েছে এবং আমি সাভারে আমার স্বপ্নের দোকানটাও চালাতে পারছি না, সকলে চাপ দিচ্ছে ছেড়ে দিতে। তানিশা আমার জীবনের একটি অভিশাপ। যদিও মিম কোনো রিপ্লাই দেয়নি নাজিমকে। তো দর্শক, আপনারা খুশি তো নাজিমের এই পরিণতি দেখে? আপনাদের মতামত আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন আর এইরকম আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।